তো গাইজ, আজকে আমরা ভিডিও শুট আইছি, আর ওই তো জাবিরে ভিডিও শুট করে আর আমি দিক ক্যামেরাম্যান করি। আর তা উস্তাদ কিছু কইবাই নি?
ये सब लोग सपोर्ट के कीजिए
হ্যাঁ, বাদে।
और ज़्यादा से ज़्यादा अनफॉलो कीजिए और सॉरी, अनफॉलो नहीं, फॉलो कीजिए।
হ্যাঁ, মাত হইল গিয়া আমরা স্টার আইডি হইল গিয়া I am Sujan zero five. আর জাবির, তোর কি আসলো?
एंड जुबेर भाई।
এন্ড জুবের ভাই। তো সারা
एंड ना, एंड ना, ओनली जुबेर भाई।
অন্য জুবের ভাই। তো সারা যাও গিয়া তোরা সাপোর্ট করো।
ओनली ना, শুধু জুবের ভাই।
ও তো জুবের ভাই শুধু। তো সারা গিয়া সাপোর্ট করো। আর ওই দেখো, মানে বন্ধু ভাইয়া ভিডিও বানাই আর আমরা জুমাট করে দেখাই। ওই দেখো, আর ওই দেখো আমরা ভিডিও বানাই। আর ওই দেখো, আর কি মজার বাতাস। তো যারা যারা সাবস্ক্রাইব করছে না, তারা গিয়ে সাবস্ক্রাইব করো, আর এইরকম ভিডিও আমরা দেখতে থাকবা। আর টাটা, বাই বাই। আজকে কথা মতো থাকুক, বাই বাই।